ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ চালু হয়ে গিয়েছে। আপনি যে ভারতবর্ষের স্থানীয় নাগরিক, 1987 সালের আগ পর্যন্ত ভারতবর্ষে যে আপনি নাগরিক, তার যদি কাগজপত্র প্রমাণপাতি থাকে সেটা দেখাতে হবে। তো ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ চালু হয়ে গেছে। তো কি কি করতে হবে, তো কি কি করতে হবে না, তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ভোটার কার্ড ভেরিফিকেশান চালু হয়ে গিয়েছে। এখানে একটি ফর্ম সাবমিট করতে হচ্ছে। তো এটা এখন পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল বাংলাতে আসেনি। তো এটা হচ্ছে বিহার রাজ্যে এটা চালু হয়েছে। তো NVSP, যেটা ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট NVSP, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইনুমেরেশন ফর্ম বিহার, এটা লেখা আছে। তো এটা বাংলাতেও হয়ে যেতে পারে। তো এখন পর্যন্ত বিহারে চলছে। তো এখানে নিচে লেখা আছে স্যাম্পল ইনুমারেশন ফর্ম ইংলিশ লেখা আছে। এইটাতে ক্লিক করলে একটি এরকম ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে ফর্মটি দেখতে পাচ্ছেন, প্রথমেই লেখা আছে ইলেক্টর নেম। এখানে আপনার ভোটার কার্ডে যে নাম আছে সেই নামটি বসাতে হবে। EPC লেখা আছে, আপনার ভোটার কার্ড নম্বর যেটা সেই নম্বরটা এখানে বসাতে হবে। অ্যাড্রেস, আপনার ভিলেজ, পোস্ট, এইগুলো বসাতে হবে। সিরিয়াল নম্বর, তারপর যেগুলো স্টেট, এইগুলো সব বসাতে হবে। এরপরে বলছে এইখানে কারেন্ট ফটো, তো এখানে আপনার ফটো আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। তো এখনকার যে ফটো আছে সেই কারেন্ট ফটো বসাতে হবে। তো নিচে লেখা আছে ডেট অফ বার্থ, তো আপনার ডেট অফ বার্থ বসাতে হবে। আপনার আধার কার্ড নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দিতে হবে। এরপর আপনার মোবাইল নম্বর, যে নম্বর আপনি ব্যবহার করেন সে মোবাইল নম্বর এই ঘরে বসিয়ে দিতে হবে। এরপরে আপনার বাবার নাম এবং EPIC নম্বর, ভোটার কার্ড নম্বর, আপনার মায়ের নাম এবং ভোটার কার্ড নম্বর, স্পাউস আপনার ওয়াইফের নাম এবং ভোটার কার্ড নম্বর, এগুলো সব বসিয়ে দিতে হবে। এই ফর্মটি একটু নিচের দিকে আসার পর কি কি ডকুমেন্টস লাগবে তো এখানে বিস্তারিত লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টিফাই কার্ড, এটা সরকারি যে কোনো একটি কার্ড থাকলেই হবে। অথবা 2 নম্বরে লেখা আছে গভর্নমেন্ট, সরকারের যে কোনো একটি ডকুমেন্টস, ব্যাংকের বই, পোস্ট অফিস থেকে যে কোনো একটি কাগজ এরকম লাগবে 1987 সালের আগে। তো 3 নম্বরে লেখা আছে জন্ম সার্টিফিকেট, তো জন্ম সার্টিফিকেট লাগবে। তো 4 নম্বরে লেখা আছে পাসপোর্ট, যদি আপনার পাসপোর্ট থাকে তো সেটাও লাগতে পারে। তো আরও লেখা আছে যেটা ওবিসি সার্টিফিকেট হতে পারে, অথবা জমির রেকর্ড বা জমির দলিল যেটা হয় সেটা তো হতে পারে। তো এইগুলো ডকুমেন্টস লাগবে। তো এটা এখন পর্যন্ত বিহার রাজ্যে চালু হয়েছে, আমাদের রাজ্যে এখন চালু হয়নি। তো এখানেও হয়ে যেতে পারে। তো এখানে যদি চালু হয় তো কি কি করতে হবে, তো কি কি ডকুমেন্টস লাগবে, আবারও আমার এই ভিডিও থেকে জানানো হবে। তো এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।